মজলুম জননেতা মাওলানা ভাসানী। বাংলার ইতিহাসে কিছু নাম চির অমর, তাদের একজন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি ছিলেন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, এক সাহসী যোদ্ধা যিনি অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করেননি কখনো। উনিশশো আশি সালে টাঙ্গাইলের সান্ধ্বনায় জন্মগ্রহণ করেন এই মানুষটি। জীবনের শুরু থেকেই দাঁড়িয়েছিলেন শোষিতের পক্ষে। ব্রিটিশ আমলে খিলাফত আন্দোলন থেকে শুরু করে পাকিস্তান আমলে পূর্ব বাংলার অধিকার আদায় তিনি ছিলেন সব সংগ্রামের সামনের সারিতে। উনিশশো সাতান্ন সালের কাকবাড়ি সম্মেলনে তার সেই বিখ্যাত স্লোগান বিদায় পাকিস্তান বাংলাদেশের স্বাধীনতার প্রথম অনুপ্রেরণা হয়ে উঠেছিল। ভাসানী ছিলেন নির্লোভ, সাদামাটা জীবনযাপনকারী নেতা। তার রাজনীতি ছিল মানবতার রাজনীতি। তিনি শিখিয়েছিলেন রাজনীতি মানে ক্ষমতা নয়, মানুষের কল্যাণ। আজও যখন আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তখন ভাসানীর চেতনা আমাদের সাহস যোগায়। তিনি হয়তো নেই, কিন্তু তার আদর্শ আজও বেঁচে আছে কোটি মানুষের হৃদয়ে। মজলুম জননেতা ভাসানী, তোমাকে হাজার সালাম।